নটরডেম ক্যাথেড্রাল গথিক শৈলীতে নির্মিত প্রথম ভবনগুলির মধ্যে একটি। এটি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। নটরডেম ক্যাথেড্রালের বয়স আটশো পঞ্চাশ বছরেরও বেশি। গির্জাটি তৈরি করতে লেগেছে একশো বিরাশি বছর। দ্বাদশ শতকে নটরডেম ক্যাথেড্রালের নির্মাণ কাজ শুরু হয়। পুরো কাজ সম্পন্ন হয়েছে ত্রয়োদশ শতকে। গির্জার প্রধান প্রবেশদ্বার পশ্চিমে অবস্থিত। ক্যাথেড্রালের পশ্চিম সম্মুখ ভাগটি অত্যন্ত অলঙ্কৃত। নটরডেম ক্যাথেড্রাল একশো তিরিশ মিটার লম্বা, আটচল্লিশ মিটার চওড়া এবং পঁয়ত্রিশ মিটার উঁচু। জানালাগুলির ব্যাস দশ মিটার। ক্যাথেড্রাল স্তম্ভগুলির ব্যাস পাঁচ মিটার। নটরডেমে যে পাঁচটি বড় ঘণ্টা দেখা যায় তার মধ্যে দক্ষিণ টাওয়ারে অবস্থিত, যেটি বার্ডন বেল ইমানুয়েল নামে পরিচিত, সেটি সবচেয়ে বিশিষ্ট। এর ওজন তেরো টনের বেশি। নটরডেম ক্যাথেড্রাল দেখার সর্বোত্তম সময় হল সকাল সকাল, মঙ্গলবার এবং শুক্রবারের মধ্যে।